বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগরের উদ্যোগে উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, আফ্রো এশিয়ার নির্যাতিত নিপীড়িত মানুষের অকৃত্রিম বন্ধু, সাম্রাজ্যবাদ, সামন্তবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে আজীবন সংগ্রামী মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে খুলনা বিএনপি প্রধান কার্যালয়ে সকাল এগারোটায় সতেরো নভেম্বর চব্বিশ তারিখে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর দোয়া মাহফিলে উপস্থিত থাকেন অ্যাডভোকেট শফিকুল আলম মনা, আহ্বায়ক খুলনা মহানগর বিএনপি, শফিকুল আলম তুহিন, সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি। এছাড়া মহানগর বিএনপি এবং জেলার বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা জানি আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার নির্যাতিত মানুষের একমাত্র, যারা একটু বয়সে বড় তারা জানেন, তিনি কখনো কোনোদিন কারোর সাথে আপোষ করেননি। যে কারণে উনিশশো উনসত্তরের গণ আন্দোলন নেতৃত্ব দিয়েছেন এবং তখনকার নিউ ইয়র্ক টাইমস পত্রিকা, যেটা আমেরিকার সবচেয়ে বহুল প্রচারিত পত্রিকা, সে পত্রিকার লিড নিউজ হয়েছিল the prophet of violence Maulana সাহেব সম্পর্কে। উনি স্লোগান, প্রথম বাংলাদেশের স্লোগান দিয়েছিলেন তখনকার সময়, জ্বালো জ্বালো আগুন জ্বালো, এই স্লোগানটি উনি চালু করেছিলেন। তো আজকের বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় যে প্রবাসী সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।